স্বামী,
তোমাকে পেয়ে ধন্য হয়ে গেছি কমলা।
সে আবার বলতে, আমি যে আপনাকে পেয়ে কি হয়েছি সে তো মুখ ফুটে বলতে পারছি না।
তাই
আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, খোদার পরে তোমায় আমি বড় বলে জানি।
সত্যি?
হ্যাঁ স্বামী, আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, খোদার পরে তোমায় আমি বড়। ঘন্টা খানি খোলার আগে একটু সময় দাও, অভাগিনী পায়ের ধুলো মাথায় নিতে দাও। ঘন্টা খানি খোলার আগে একটু সময় দাও, অভাগিনী পায়ের ধুলো মাথায় নিতে দাও, না হলে যে নারাজ হবে অন্তর্জামী। খোদার পরে তোমায় আমি বড় বলে জানি, আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, খোদার পরে তোমায় আমি বড় বলে। আজকে দুজন দুজনাতে মিশে যেতে চাই, তাই তো হই আমি তোমার মাঝে হারিয়ে যেতে চাই। আজকে হে দুজন দুজনাতে পেয়েছি রাত, তাই তো হই আমি তোমার মাঝে হারিয়ে যেতে চাই। তুমি যে আমার গো আমারই তুমি, খোদার পরে তোমায় আমি বড় বলে যাই। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, খোদার পরে তোমায় আমি বড় বলে যাই। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, খোদার পরে তোমায় আমি বড় বলে যাই।
ঠিক আছে, যাই।
ঠিক আছে, তাই চলুন।
মিয়া ভাই গাজী, মিয়া ভাই গাজী,
বলো ভাই কালো।
তোমার ভক্ত জামাল বাদশা করেছে বিবাহ, সে কিনা আমাদেরকে না জানিয়ে বাসর ঘরে যাবে,
না ভাই কালো, সে বাসরঘর করতে পারবে না।
কি কারণে?
তাকে আমি 12 বছরের জন্য বাণিজ্যতে বাড়াবো। আমার কথা যদি করো মান্য, না রাখিব রাজ্যপাট করব ফানা ফানা, 12 বছর কাঁদাবো বলে দানা দানা।
বেশ ভাই, এতে আমি অনেক খুশি। চলুন এবার আমরা অন্তপুরে বহন করি।
তবে তাই চলো ভাই কালো।
হক মৌলা, হক মৌলা,
ইল্লিল্লাহ ইল্লিল্লাহ ইল্লিল্লাহ।
হায় দয়াময় পাক পরওয়ারদিগার, এতদিন ছিলাম আমি অবিবাহিত, আজ আমার শাদী হয়ে গেল। আপনি আমাকে দিবেন দেশ ও দশের ভালোবাসা, আমি যেন পারি আমার এই ভালোবাসা দিয়ে আমার প্রজা সাধারণের সুখ দুঃখে পাশে থাকতে। আমার যে বড্ড ক্লান্ত লাগছে, তাই আমি একটু বিশ্রাম করে নিই।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
শোনো ভক্ত জামাল, একবার নিদ্রা হতে জাগো, একবার নিদ্রা হতে জাগো। তোমার 12 বছরের জন্য বাণিজ্যতে যেতে হবে। আমার কথা যদি করো মান্য, না রাখিব রাজ্যপাট করব ফানা ফানা, 12 বছর কাঁদাবো তোমাকে বলে দানা দানা। চলো কালো।
আমরা হলাম স্বয়ং জিন্দাপীর কালো গাজী। হক মৌলা ইল্লাল্লাহ, হক মৌলা, হক মৌলা।
ইল্লাল্লাহ হক ইল্লাল্লাহ
না না না, একই স্বপ্নে দেখলাম এই যে স্বয়ং কালো গাছ এসে বলে গেল, ওহে জামাল, ওহে জামাল, তোর যে বাণিজ্যে যাইতে হবে, যদি যদি আমার কথা অমান্য করিস, না রাখিব রাজ্য পাঠ করিব ভানা ভানা, 12টি বছর কাদাইব বলে। দাঁড়া দাঁড়া, না, আমি কি করব, আমি কি করব, আমি কি করব? এই যে আমার গুরুর আদেশ, আমাকে যে পালন করতেই হবে, করতেই হবে। দেখি আমি আম্মি জানের কাছে গিয়ে বলে দেখি কোথায় আম্মি জান, আম্মি জান, আম্মি জান।
হে মেহেরবান খোদা,
হ্যালো,
আমার একমাত্র সন্তান জামাল বাদশাহ, সে বিবাহ করে খুব খুশি। তার খুশিতে আমি তার মা হয়ে আমিও খুব খুশি।
আম্মি জান, আম্মি জান, আম্মি জান, আম্মি জান, আম্মি জান, আম্মি জান, আমি ঘুমের ঘরে শুয়েছিলাম, আমি একই স্বপ্নে দেখলাম আম্মি জান, আমি একই স্বপ্নে দেখলাম আম্মি জান, স্বয়ং জিন্দা পীর কালো গাছে এসে বলে গেল, ওহে ভক্ত জামাল, তোকে যে এই মুহূর্তে 12 বৎসরের জন্য বাণিজ্যে যাইতে হবে, যদি যদি না রাখিস কথা, না রাখিব রাজ্য পাঠ করিব ভানা ভানা, 12টি বছর কাঁদাইবে বলে দানা দানা।
জামাল বাদশাহ, কি হয়েছে বাবা? ঘুমের ঘরে শুয়েছিলে, কি স্বপ্ন দেখেছো বাবা? বাণিজ্যে যেতে হবে।
বলো আমি জান, আমি এখন কি করব?
বাবা জামাল বাদশাহ, তুমি কোনো চিন্তা করো না, এর যে বিধির বিধান, তোমার পিতাও আমাকে বিবাহ করে ওই 12 বছরের জন্য গিয়েছিল বাণিজ্যিতে।
আমি জান,
ঠিক একই কাজ তোমারও করতে হবে বাবা।
আমি জান,
কিন্তু আমার যে একটা মানে এ কথাটা বলতে আমার খুব খারাপ লাগছে, তুমি যে বাণিজ্যে চলে যাবে, মা কমলা কি তোমাকে বিদায় দিবে?
আমি জান, আমি কেমন করে তোমাকে ছেড়ে ওই দূর দেশে বাণিজ্যে এতদিন থাকবো? আমি জান, আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন আমি জান,
বাবা, আমি তোমাকে বিদায় দিতে পারি, কিন্তু তার আগে তুমি মা কমলার কাছ থেকে বিদায় আনবে, তারপরে আমি তোমাকে বিদায় দিব। হ্যাঁ, কমলা যদি তোমাকে বিদায় দেয় তাহলে আমার কোনো আপত্তি নেই, আমি তোমাকে বিদায় করে দেব।
আমি জান। আমার মসনদ রইল।
আমার কমলা রইল,
জামাল,
আমার লক্ষ কোটি প্রজা, তুমি কোনোদিন তাদেরকে অসুখী রেখো না আম্মিজান।
না বাবা, তুমি
তুমি সুখে দুঃখে ওদের পাশে থেকো আম্মিজান। আপনি আমাকে হাসি মুখে বিদায় দেন আম্মিজান।
যাও যাও নীলমণি, তোমার কার্য হবে ফতে। তোমাকে আমি সঁপে দিলাম ওই জিন্দাপীর কালু গাজীর হাতে। জামাল বাদশাহ, তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে বিদায় দিয়ে কেমন করে এই গৃহে থাকবো বাবা?
আম্মিজান, আম্মিজান, যদি কখনো তোমার জামালের কথা মনে পড়ে,
জামাল,
তুমি এই মুক্তোর মালায় তুমি আমাকে খুঁজে পাবে আম্মিজান, তুমি আমাকে খুঁজে পাবে।
জামাল, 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 বাবা, বাবা,
বিদায় আম্মিজান।
জামাল, জামাল। হে মেহেরবানি খোদা, আমার একমাত্র সন্তান, 10 মাস 10 দিন আমি যাকে গর্ভে লালন করেছিলাম, আজ 12 বছরের জন্য আমি তাকে বাণিজ্যে পাঠিয়ে দিলাম। হে খোদা, তুমি তার সহায় থেকো খোদা, তুমি তার সহায় থেকো।